নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি বিরতি নেওয়ার মতো অনুভব করতে পারেন। বিশ্রাম নেওয়ার জন্য অপরাধবোধ বোধ করবেন না, এটি পুনর্জীবিত হওয়া গুরুত্বপূর্ণ। আজ আপনি আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলি এবং সেগুলি কিভাবে অর্জন করা যায় তা নিয়ে চিন্তা করতে পারেন। কর্মজীবনে আপনি আপনার নেতৃত্বের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন এবং এটি নতুন সুযোগের দিকে নিয়ে যেতে পারে। আপনার উদ্ভাবনী সমাধানগুলি ব্যবসায় দক্ষতার দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। পেশাগতভাবে বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং আপনার দায়িত্বের উপর মনোযোগ দিন। আর্থিকভাবে কিছু ওঠাপড়া থাকতে পারে, তবে সতর্ক ব্যবস্থাপনার মাধ্যমে পরিস্থিতি স্থিতিশীল হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি শান্তিপূর্ণ এবং বোঝাপড়ার সময় অনুভব করবেন।
বই বা চলচ্চিত্রের প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনাদের মধ্যে গভীর আলোচনার সূত্রপাত করবে। আপনি ভাগ করা লক্ষ্য এবং স্বপ্নের মাধ্যমে আপনার বিবাহকে শক্তিশালী করবেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শান্তিপূর্ণ হতে পারে। যখন প্রয়োজন তখন মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আত্মযত্ন এবং চাপ ব্যবস্থাপনার জন্য সময় দিন। অধ্যান্তিক অনুশীলনগুলি আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় পরিষ্কারতা প্রদান করবে। আজ একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতির কারণে আপনি উদ্বেগ বা চাপ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং আপনার আত্মবিশ্বাস ফিরে পান। চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য শান্ত এবং মিশ্রিত থাকুন। আপনার একাডেমিক কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দেবেন এবং আপনার পূর্ণ মনোযোগ দেবেন। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও স্পষ্ট হবে, যেহেতু আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং পড়াশোনায় মনোযোগী থাকবেন। আজ আপনি পরিবর্তনের জন্য একটি আগ্রহ অনুভব করতে পারেন। যদি আপনি কিছু পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এখন পদক্ষেপ নেওয়ার সময়। সুষম খাদ্য আপনার সহনশীলতা ও একাগ্রতা বাড়ায়। আপনি আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে পারেন এবং এটি ভবিষ্যৎ সাফল্যের জন্য মাটি প্রস্তুত করার একটি দুর্দান্ত সময়। আপনি এমন প্রশিক্ষণ পাবেন যা আপনাকে নির্বাহী ভূমিকাগুলির জন্য প্রস্তুত করবে। ব্যবসায়ী স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। পেশাগতভাবে সব কিছু অগ্রসর হচ্ছে, তবে খুব বেশি কাজ গ্রহণ করার ক্ষেত্রে সতর্ক থাকুন। সতর্ক পরিকল্পনার মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা যেতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক বন্ধন অনুভব করবেন, যা আপনার সম্পর্কের ভিত্তি শক্তিশালী করবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং আপনি আরও গভীর আবেগিক ঘনিষ্ঠতা অনুভব করবেন।
আপনি গভীর সংযোগ এবং অন্তরঙ্গতার মুহূর্তগুলি অনুভব করবেন। প্রতিদিনের বাধা নিয়ে খোলামেলা আলোচনা উৎসাহ দিলে পরিবারে ঐক্যতান তৈরি হয়। বন্ধুত্বগুলি কঠিন মুহূর্তে আরাম এবং বোঝাপড়া প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য মানসিক এবং শারীরিক সুস্থতা উন্নতকারী কার্যকলাপ থেকে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে স্বল্প প্রার্থনা লেগে থাকা আত্মসন্দেহ কমিয়ে দেয়। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে গ্রাস করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখুন, ভাগ্য সর্বদাই পরিবর্তনশীল। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। সহকর্মীদের উৎসাহে আজ কাজে সাফল্য আসবে। মানসিক স্থিরতার জন্য ধার্মিক স্থানে ভ্রমণ করার ইচ্ছা থাকবে। ছোটদের প্রতি খুব বেশি ভালোবাসা প্রকাশ করতে ইচ্ছা করবে। খুব বেশি উত্তেজিত হবেন না। আর্থিক দিকটা বেশ মনের মতো থাকবে। পরিবারের কারো সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক সব দিকেই ঠিকঠাক থাকবে। কর্মক্ষেত্রে কোনো চিন্তা থাকবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 38, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।